আমার ব্ল্যাক সোলজারগুলো এভাবে সবসময় ড্রাই থাকে, দেখুন কি শুকনো অবস্থা এবং ঝরঝরে, কখনো ভিজা হয় না। আর এই যে মলটা, এই মলটা দেখেন, এই যে শুকনো অবস্থায় একদম সবসময় ফিনিশ। এরকম ড্রাই অবস্থায় ব্ল্যাক সোলজার চাষ করলে সব অনেক সুন্দর গ্রোথ হয়। দেখুন সাইজগুলো দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আমার ব্ল্যাক সোলজারগুলো এভাবে ড্রাই হয় কিভাবে বা আমি এভাবে শুকনো রাখি কীভাবে, সেটা নিয়ে আজকের আমি ভিডিওটি করছি। তো আশা করি মনোযোগ দিয়ে দেখলে আপনারাও এরকম ড্রাইভাবে ব্ল্যাক সোলজার চাষ করতে পারেন। তো ব্ল্যাক সোলজার চাষ করতে গেলে এমন যদি ড্রাই না হয় তাহলে কিন্তু আপনার ব্ল্যাক সোলজারের স্বাস্থ্য কখনো ভালো হবে না বা সুন্দর হবে না। তো আপনারা সাথেই থাকুন, আমি আমার কয়েকটি চেম্বারে দেখাচ্ছি যে কেমন ড্রাই হয় এবং কিভাবে হয় এটা। তো সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত আমার কমেন্টে জানাবেন। আর বিশেষ প্রয়োজনে যদি ব্ল্যাক সোলজার Peupa Larvae mother ডিম প্রয়োজন তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্ল্যাক সোলজার চাষে যদি কোনো প্রকার পরামর্শের প্রয়োজন হয় তাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমার ব্ল্যাক সোলজারের Larvae দেখতে দেখতে বাকি যে বিষয় তথ্যটা সেটা জানি। তো সম্মানিত ভিউয়ার্স, যে ব্ল্যাক সোলজারের চাষের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাদ্য। এই খাদ্যটা খাওয়ানোর পরেই কিন্তু ব্ল্যাক সোলজারটা চাষ নির্ভর করে। আপনার ডিম কাটা, ডিম হ্যাচিং সব কিছুই অনেক সহজ, কিন্তু একবার বুঝতে পারবেন। কিন্তু এই খাবারের প্রসেসটা একটু কঠিন হয়। আর এই খাবারের প্রসেসের পরেই আপনার নির্ভর করে এই ব্ল্যাক সোলজারের স্বাস্থ্য বা এরকম ড্রাই। তো এইটার কারণ হচ্ছে কি যে ড্রাই থাকা, সবসময় শুকনো অবস্থায় থাকা, যে আপনি ব্ল্যাক সোলজারকে যে খাবারটা দেবেন ওই খাবারে যাতে পানি না থাকে সেটা খেয়াল করবেন। পানি ঝরায় যত সম্ভব খাবার দেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে যখন খাবার দিবেন, খাবার এতটুকু দিবেন সেই খাবারটা যেন 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়। মানে যে খাবার এমন পরিমাণ খাবার দেবেন না যে খেয়ে পারেনি 1 ঘন্টার ভিতরে ওটা অবশিষ্ট থেকে যাচ্ছে, ওইটার থেকে কিন্তু পানি জমে এবং স্যাঁতসেঁতে ভাব তৈরি করে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে অল্প অল্প পরিমাণে খাবার দেওয়ার জন্য। তাতে কী হবে, ব্ল্যাক সোলজারের খাবারটা অনেক সুন্দরভাবে খেয়ে ফেলবে এবং এরকম শুকনো অবস্থায় চলে আসবে। শুকনো অবস্থায় ওরা অনেকটা চলাচল করতে কমফোর্টেবল বোধ করে এবং এদের স্বাস্থ্য অনেক ভালো হয়। তো এইটা দেখা যাচ্ছে, দেখেন আমার এই প্রায় Peupa কিছু কিছু হয়ে গেছে, আর কিছু কিছু এখনও Larvae অবস্থা রয়েছে। তা আমি আপনাকে আপনার আরেকটা দেখাই যে আমার ছোট লার্ভাগুলো কেমন স্যাঁতসেঁতে থাকে। তো লাইনে থাকুন, দেখেন এটা হচ্ছে আমার ছোট Larvae. এখানে দেখেন কোনো ভেজা ভাব নাই, একদম শুকনো ড্রাই।
তো সবসময় খাবার দেওয়ার সময় এটা জিনিস খেয়াল রাখবেন যে দিনে একবার বা দুইবার খাবার দিন, কিন্তু অল্প অল্প খাবার দিন। আর অল্প খাবার দিলে দেখা যাচ্ছে যে এই খাবারটা অতি দ্রুত শেষ করে তারা যে পানিটা থাকে ওই পানিটাও কিন্তু শুষে ফেলে। তাই বেশি খাবার দিয়ে আপনারা স্যাঁতসেঁতে করে ফেললে এই ব্ল্যাক সোলজার কিন্তু ভালো হয় না, বা Larvae বা Peupa অবস্থাতে অনেক পরিমাণ কমে যায়। অনেকে দেখা যায় ডিম থেকে 1 গ্রাম ডিম থেকে 3.5 কেজি 4 কেজি Larvae পাওয়া যায়, অনেকে শোনেন, কিন্তু চাষ করতে গেলে দেখা যায় আপনারা 1 কেজি পর্যন্ত পান না। তো এর কয়েকটি কারণের মধ্যে একটি বিশেষ কারণ আছে। তো এই কারণটি আপনারা বুঝতে পারছেন যে যখন স্যাঁতসেঁতে হয় অনেক ছোটো Larvae মারা যায়। তাই আপনারা চেষ্টা করবেন যাতে কখনো স্যাঁতসেঁতে ভাব না আসে এই ব্ল্যাক সোলজারে। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। তো যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের মতামত আমার কমেন্টে জানাবেন। আর আপনাদের কোন টপিকের পরে ভিডিও বললে আপনাদের উপকার আসবে আমার এই ভিডিওটি, সেটা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই ব্ল্যাক সোলজার বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য, একটি সুপরামর্শ দেওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা।